Ian slab.
High বন্ধুরা, সবাই লাইভে আইসা পড়েন। বহুত দিন পরে আপনাগরে সামনে আইয়া পড়লাম, আপনাগরের সাথে কিছু আলোচনা করার জন্য আমি লাইভে আইলাম। আপনারা লাইভে আসলেই আলোচনা কিছু করা হমু। তো আপনি লাইভে আইছেন, বহুত ভালো লাগছে। তো ভাই, আপনার নাম বা কি আছিল কমেন্ট করলেই জানা যাবো। আমি কিছু একটা আলোচনা করবার আইছিলাম, আপনাগরে সামনে আইলাম যে এই হাংরে শিমলিতলা সিধা সিধি দক্ষিণে আইলেই রংজুলি পাওয়া যায়। তো রংজুলি মেন রোড হইতাছে, রাস্তা যেটা হইতাছে, তো সেই রাস্তায় আমি এসে উপস্থিত হয়ে আছি। আর দেখতেছি বহুত গাড়ি ঘোড়া চলতেছে। আপনারা দেখেন কিরকম গাড়ি ঘোড়া চলতেছে, বহুত এই জায়গায় গাড়ি ঘোড়া চলতেছে। তো আমি এরকম ভিড় সিড় দেখার বাদেও বললাম যে এই জায়গায় যে মেন রোড বানাইতেছে সেটা খুব দরকারি, কারণ গুয়াহাটি যাইতেই বা গোয়ালপাড়া কোন যাইতেই এই রংজুলি দিয়া মেন রোড দিয়া যা লাগে, আহা যাওয়ার করার জন্য বহুত একটা রাস্তার বহুত দরকার। তো তথাপিও যেটা রাস্তা একটা হইতেছে, তো ওই যে ওই সাইডে আমি দেখলাম এটা মানে বিল্ডিং যেটা হইতেছে তারই দক্ষিণ সাইডে এটা, সেটা আমি দেখলাম একটা ছালের বেমারের জন্য সেই জায়গায় ডক্টর পাওয়া যায়। তো তার কাছে আইছিলাম যে ছালের বেমারের জন্য সেই ডক্টর দেখে গেলাম আমি। তা তথাপিও আমার একটা ভাবিক নিয়ে আইছিলাম, তো তার বেমার আছিল, তো সেই জায়গাত ছালের ডক্টর আছে, তার লগে আলোচনা করলাম। তারপরেও সেই জায়গায় যে বিল্ডিং উঠতেছে তারই মধ্যে একটা আছিল, বাড়ি আছিল, কিন্তু ঘর আছিল। তো বর্তমান মেন রোড হয়ে গেছে গা, ফোর লাইন রাস্তা হইতেছে, গোয়ালপাড়া বা গুয়াহাটি থেকে যাওয়া আসা করার জন্য এই রংজুলিতে যা লাগে। আর এই জায়গায় এরকম রাস্তাটা, তো তথাপিও ঘর সর ভাঙ্গা সেটা রাস্তা বানাইতেছে, ফোর লাইন রাস্তা হইতেছে। দেখেন গাড়ি ঘোড়া কিরকম চলতেছে।
আর আপনাদের সাথে যে আলোচনা করতেছি কিরকম বা লাগতেছে, আমার ভয়েসটা কিরকম লাগতেছে, আপনারা কিছু জানাইতে পারেন, ভালো লাগতো। তো এই যে আমি এই জায়গায় দাঁড়ায় কথা আপনাদের সাথে কইতেছি, লাইভে কিরকম দেখা গেতেছে আরো কিরকম ভালো লাগতেছে বা আমার ভয়েসটা কিরকম লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন, কিছু একটা ভালো লাগবো। আপনারা ভালোবাসা দিলেই আমি কিছু একটা ভালো লাগবো, যে বহুত আমার ভিডিও সেটা করবার ইচ্ছা থাকবো। আপনাদের ভালোবাসায় আমি এই ভিডিও চলার পামু। আর বহুত ওই যে গারো টারো সব এই জায়গায় আইলো। তো এই যে দুইটা যে গাড়ি দেখতেছেন, ওটা কি বা গাড়ি কয়, ওটা টেম্পো গাড়ি, কিন্তু মাল টানা। তো এই দুই গাড়িতে যেটা একটা লুটে আইছে, আমি দেখলাম এই যেগুলা গারুনি সবাই আইছে, তো বহুত জনে আইছে। আহার বাদেও আমি দেখলাম এই যে এই দুইটা এত লুট দিছে, আংরে মুসলিম মানুষ কখনো এরকম বা লুট দেওয়া জানাই গিয়া। তাই আমি দেখলাম মানে এই একটা টেম্পোত কয়জন মানুষ আটকো, তাই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি যেটা দেখলাম সেটা একদম প্রায় 50 জন এরকম লুট দিয়ে আইছে, একটা টেম্পোত 50 জন আইছে। তো আমি দেখে আচরিত হয়ে গেলাম গা, তার জন্যই আমি একটা লাইভ চলাই দিতেছি। তো আপনারা দেখেন, তো টাইম বা কিরকম হইলো আমার লাইভ ভিডিও সবাই দেখে থাকেন। আরও তথাপি ওই যে আমি আমার পেজ Fakar's vlogs, আপনারা সাপোর্ট করলে আমি বহুত জায়গায় যাই আপনাদের কিছু দেখাই পারবো। আমি এই জায়গায় ছিলাম, এই যে এই জায়গায় এসে অল্প খাওয়া দাওয়া করে নিলাম। সকালে ফার্স্ট টাইম আইছি বাড়ির থেকে, বাড়ির থেকে সকালে ফার্স্ট টাইম আহার টাইমে আমি ভাত সাত খাইছিলাম না, তার জন্য এই তো বন্ধুরা, এই আমি যেটা এই যে এই হোটেলে আইছিলাম, হোটেলে এসে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার বাদে দেখি এই গাড়িগুলা যাইলো, একটা গাড়িত দুইটা গাড়িত মিলে 100 আর কি, গারুনি গারো সবাই মিলাইলো আর কি, এরকম দাঁড়ায় আছে মধ্যে চিপে চিপি একটা। আমি যেটা বাগবর গেছিলাম, বাগবর পারঘাট যেটা আছে, তো বাগবর সেই পারঘাটে যেগুলা নাও যা, বড় বড় নাও যা, তো সেই নাওয়ে তার মানে পুরা চিপে চিপি করে তার মানে ঢেক্কায় ধুক্কায় সেই জায়গায় রয়ে থাকে, সেই জায়গায় জড়ো টড়ো করে আর কি থাকার জন্য পার্কিং নেয় আর কি। তো এরকমই আর কি এই দুটা গাড়িতে আইলো, তার জন্য আমি আপনি করে লাইভে দেখা দিলাম। আর আমার ভয়েসটা বা কীরকম লাগতেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে ভালো লাগলে আমার কিছু একটা ভালো লাগবো। আমি যেহেতু রংজুলি আইছিলাম, দেখেন এই যে কীরকম এগুলা গাড়ি, ট্রাক গাড়ি বা ডাম্পার এগুলা যেগুলা গেতেছে, বহুত গাড়ি ঘোড়া চলতেছে এই জায়গা দিয়া। তার কারণে আপনি করে দেখা দিলাম যে রংজুলিতে এই যে ফার্স্ট টাইম যেটা আমি আইছিলাম, কীরকম গাড়ি ঘোড়া চলে দেখেন। বন্ধুরা, আপনারা আমার লাইভে আহেন, কিন্তু কিছু জানাইতে পারেন যে আমি লাইভে আছি ভাই, আপনার ভিডিও এটা ভয়েসটা বেশি ভালো লাগতেছে না বা ভালো লাগতেছে, তা কিছু আপনারা কইতে পারেন। কিন্তু আপনারা না করলে তো আমার ভালো লাগবে না। ভালো লাগতো আপনারা বহুতেই কমেন্ট করবেন, কিছু একটা ভালো লাগবো, আমি বহুত কিছু আরও আলোচনা করবো পারবো আপনাদের সামনে। তো এই যে দেখেন বাস টাস আইছে, আপনাদের সামনে আইছি। এই যে আরও আর একটা ভাই আইছে, আপনি ভাই কেরা ছিলেন কমেন্টে জানাইলেই তো আমি কিছু জানতাম, আপনাদের সাথে কিছু আলোচনা করতে পারতাম। যেহেতু আমি আইছি আজকে গোয়ালপাড়া যাবো, আমি এটা শ্যামতলা থেকে ডাইরেক্ট রংজুলি আইছি। এই রংজুলি এই জায়গায় দিয়ে মেন রোড, তো এই মেন রোডে আইছি।